N160 গাড়িটা দেখতেই পারতেছেন, সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িতে তেমন কোনো দাগ বা ঘষা কোনো কিছু নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ঢাকা মেট্রো নাম্বার করা, 64 সিরিয়াল। আর গাড়িটার যদি চাকার কন্ডিশনটা দেখা দিই, দেখতেই পারতেছেন গাড়িটার চাকার কন্ডিশন এবং গাড়িটার সামনের চাকার কন্ডিশন যদি দেখাই, এই হচ্ছে গাড়িটার সামনের চাকার কন্ডিশন। আর বাজাজ পালসার N160 গাড়িটা দেখতে হলে নিতে হলে আসতে হবে ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়। গাড়িটা FI ABS, 2 বছরের নাম্বার করা, গাড়িটা 10,000 কিলোমিটার, প্রাইস 2,30,000 টাকা। শুধুমাত্র 2,30,000 টাকা কিন্তু আপনারা বাজাজ পালসার N160 গাড়িটা Shakil Motors থেকে পারচেস করতে পারবেন। যারা
On test showroom papers, on test showroom papers. আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,10,000 টাকা। শুধুমাত্র 1,10,000 টাকা হলে কিন্তু আপনারা গাড়িটা Shakil Motors থেকে পারচেস করতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশনের জেনারিক ক্যাফে রেসার, একেবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ির সাথে ম্যানেজার ফ্রি, এই যে আমরা দিয়ে দিব ওনাকে। প্রাইস মাত্র 1,10,000 টাকায় generic cafe racer, super duper fresh condition ইনশাল্লাহ।
গাড়িটার ইঞ্জিনটা যদি দেখেন, একেবারে fresh condition, fully full fresh condition অবস্থায় আছে গাড়ির ইঞ্জিন, বডি কিট, কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ বা ঘষা নাই। গাড়িটার সামনের চাকা যদি দেখেন, এই হচ্ছে গাড়ির সামনের চাকা হচ্ছে ডিস্ক, ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন ইয়ামাহা ফেজার ভার্সন 2। গাড়িটা দেখতে হলে অথবা নিতে আসতে হবে ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন Shakil Motors. তাছাড়া কি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে। আর গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, কাগজ আপডেট আছে। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,83,000 টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল। দয়া করে কেউ দামের বিষয় নিয়ে দামাদামি মার্কেটিং করবেন না। প্রাইস 1,83,000 টাকায় ইয়ামাহা ফেজার ভার্সন।
আলহামদুলিল্লাহ, Shakil Motors আরেকটি new update collection, GPX Demon the Corsa 2, GPX Demon the Corsa 2। গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারস, গাড়িটা 21,000 কিলোমিটার চলা, প্রাইস মাত্র 2,80,000 টাকা। শুধুমাত্র 2,80,000 টাকা হলে কিন্তু GPX Demon the Corsa 2 গাড়িটা Shakil Motors থেকে পারচেস করতে পারবেন। Shakil Motors এর ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন Shakil Motors. একেবারে fresh condition GPX Demon the Corsa 2, on test showroom papers, price মাত্র 2,80,000 টাকা। দেখতে হলে নিতে 2021-এর মডেলের গাড়ি, 21-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা। স্যার, এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 3,30,000 টাকা। শুধুমাত্র 3,30,000 টাকা হলে কিন্তু আপনারা সুজুকি GSX এর গাড়িটা Shakil Motors থেকে পারচেস করতে পারবেন। Shakil Motors এর ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন Shakil Motors. তাছাড়া কিন্তু স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলেই হবে।
PR NBF 2 ইঞ্জিনের গাড়ি, গাড়িটা এফআই, এটা এফআই ভার্সনের গাড়ি। গাড়িটা 19-এর model, Dhaka metro digital plate, smart card, 2 বছরের নাম্বার করা। গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন। গাড়িতে দাগ বা ঘষা কোনো কিছু নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর লিফান কেপিআর গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,50,000 টাকা। শুধুমাত্র 1,50,000 টাকা হলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা দেখতে হলে অথবা নিতে সেন্ট্রো গাড়িটা 2015 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার করা আছে। মাহিন্দ্রা সেন্ট্রো গাড়িটা পেয়ে যাবেন শুধুমাত্র প্রাইস 55,000 টাকা। শুধুমাত্র 55,000 টাকা হলে কিন্তু আপনারা মাহিন্দ্রা সেন্ট্রো এই গাড়িটা Shakil Motors পারচেস করতে পারবেন।
মডেল, কার্বোরেটর ভার্সন,
গাড়িটাতে তেমন একটা দাগ বা ঘষা কোনো কিছু নাই। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িতে ইঞ্জিনে এক টাকারও কাজ নেই, প্রয়োজনে একটা মেকার দেখায় নিয়ে যেতে পারবেন। আর এই সুজুকি ইন্ট্রুডার, যেটাকে বলা হয় হায়াবুসা, এই গাড়িটা দেখতে হলে অথবা নিতে হলে আসতে হবে ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসনারি মোড় Shakil Motors. অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে বাইকটার সম্বন্ধে বিস্তারিত আরও কিছু জানতে পারবেন। গাড়িটা 2018 মডেল, 10 বছর পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দুইটা চাবি সব কিছু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সুজুকি ইন্ট্রুডার এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,80,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 1,80,000 টাকা।
CRZ viral bike, পুরো ভাইরাল বাইক। গাড়িটাতে আনুষঙ্গিক 20 থেকে 25 হাজার টাকা গাড়ি স্টিকার এবং গ্রাফিক্স মডিফাই করা আছে, লাইটিং মডিফাই করা আছে। গাড়িটা ঢাকা মেট্রো নাম্বার করা, মিরপুর বিআরটি নাম্বার করা, ইন্টার নেম ট্রান্সফার পসিবল। গাড়িটার প্রাইস শুধুমাত্র 1,10,000 টাকা। ভাইরাল CRZ এই।
ভাই। ও ভাই, এই যে MT-15 ভাই। হ্যাঁ ভাই, মাত্র 95,000 টাকা MT-15 ইনশাল্লাহ।
পাচ্ছেন বাজাজ ডিসকভার 125, 2022-এর মডেল, ফুল ফ্রেশ কন্ডিশন। যাদের এই বাজাজ ডিসকভারটার প্রয়োজন অবশ্যই চলে আসবেন আমাদের শাকিল মোটরসে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ডিসকভারটি নিতে পারবেন। ফার্স্ট মালিকের নামে এখনও বাইকটি ফুল ফ্রেশ, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, বড় ধরনের কোনো দাগ বা ঘষা নেই। যাদের